Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো Manashi vlog। দেখো, সকাল হয়ে গেছে অনেকক্ষণ, এখন বাজে 12:30 পেরিয়ে গেছে, ওভার হয়ে গেছে। আমরা সকালে টিফিন করেছি 11:30টার সময়, আর এখন আর বর মশলা বাটছে, তোমাদের দেখাচ্ছি একটু পর।
মোবাইলটা দেখো, মোবাইল।
সব রেডি হয়ে গেছে, ভাতও চাপানো আছে, ভাত হয়ে যাবে। বিকেলে এক জায়গায় যাবো ঘুরতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, ব্লগ ভালো লাগবে আশা করি। এই যে বরকেও দেখিয়ে দিই, এই যে মশলা বাটছে বর, হাই করে দাও।
হাই।
তো পুরো ব্লগটা দেখতে থাকো। দেখো এখন ডিম ভাজা চলছে, ডিমটা ভাজা হয়ে গেলে তারপর মশলাটা বানাবো, দেখতে থাকো পুরো ব্লগটা। এই যে আমি রান্না করছি, মশলা কিন্তু যত কষাবে গাইস, টেস্ট কিন্তু তত বাড়বে। জলটা দিয়ে দিই এখন। কি গরম গাইস, কি বলবো, রান্না করতে গেলে তো একটু কষ্ট হবে বলো। রান্না করতে করতে পুরো একদম ঘেমে গেছি। দেখো তো রান্না হয়ে গেছে, বিকেলে যখন যাবো রেডি হওয়ার পর তোমাদেরকে দেখিয়ে দেবো একবার বেরোনোর আগে, ঠিক আছে? তো তোমরা দেখবে, খুব ভালো লাগবে জায়গাটা। আমি চান করিনি, রান্না করে নিলাম, পরিষ্কার থাকবে না কিন্তু গায়ে নোংরা লেগে থাকবে। রান্না করার পর তো রান্নাটা করে তারপর আমি চান করে নেবো। চান করার পর তোমার সাথে দেখা হচ্ছে। এই যে গাইস দেখো, ডিমের কারি হয়ে গেছে আলু দিয়ে, আর ভাতও হয়ে গেছে দেখাই। এই যে ভাতও হয়ে গেছে। এই যে গাইস এখন ভাত খেতে বসে গেছি, জল নেই তো কি করবো, থালা তো ধুতে পারবো না, সেজন্য পাতা ব্যবহার করতে হচ্ছে। এই যে আমার বর খাচ্ছে, একটু বলে দাও রান্না কেমন করেছি।
নাইস।
তো গাইস দেখো, এই যে আমি রেডি হয়ে গেছি। এই যে আমার বর এখন আয়নায় দেখছে, এদিকে তাকাও। আয়নায় এখন দাঁড়িয়ে ঠিক করছে, দেখো গাইস। তো বেরোনো যাক, দেখা হচ্ছে।
তো গাইস দেখো আমরা রাস্তায় বেরিয়ে এসে আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে কোন দিকে যেতে হয়, ও বলছে এই ডান দিকে বাঁ দিকে এরকম করে বলছে আমাকে। তো যাচ্ছি এখন, ভীষণ জাম জানো না দিল্লিতে তোমরা, এত জাম কি বলবো। যাই হোক, এটা হচ্ছে একটা প্যালেস।
দেখতে থাকো, আমরা চলে এসেছি। এটা হচ্ছে হাউজ খাসের ডিয়ার পার্ক, দিল্লি লোকেশন। তোমরা যারা দিল্লিতে থাকো এখানে চলে আসতে পারো।
চলো।
চারিপাশটা একবার দেখিয়ে দাও।
এই যে ক্যামেরাম্যান হচ্ছে আমার বর এখন আপাতত, আর আমি যাচ্ছি দু সাইড খুব সুন্দর, মানে কি বলবো এত সুন্দর পার্কটা। তোমরা লোকেশানে সার্চ করে দেখতে পারো যে পার্কটা সত্যিই অনেকটা বড়। আর আমার সত্যিই খুব কষ্ট হয়েছে জুতোটা, আমি যে জুতোটা পরে গেছি ওই জুতোটা পরে দেখতে খুব সুন্দর। তো গাইজ এখন যাচ্ছি আমরা, এই যে আর অনেক ছোট ছোট রাস্তা রয়েছে, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি দেখো। গাইজ দেখো, এটা তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, এটা কিন্তু একটা হরিণ। মানে পার্কটা যেটা নাম ডিয়ার পার্ক, সেখানে হরিণ থাকবে না সেটা তো অস্বাভাবিক ব্যাপার, তাই না? তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। ও হরিণটা দেখে ছাগলের মতো লাগছে, জানি না তোমরা বুঝতে পেরেছো কিনা। আর এই যে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, ওই যে দূরে দেখা যাচ্ছে সানরাইজ দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, ওখানে গিয়েও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমি চললাম দৌড়াতে দৌড়াতে, আর আমি কুকুরকে ভীষণ ভয় পাই, আর পার্কে যে এত কুকুর আছে তোমাদেরকে কি বলবো গাইস। এখানে আরও দেখার মতো অনেক কিছুই আছে, গিনিপিগ আছে, রোজ গার্ডেন আছে। যে আমি নামছি একটু পোজ দিয়ে, বরকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে, তো ও ধরে দিল। যাচ্ছি এখন এদিক দিয়ে, ওই যে দূরে সানরাইজ দিচ্ছে, দেখতে পাচ্ছ না কি না জানি না, কিন্তু ওখানে ওই যে একটা পুকুরের মতো রয়েছে, তো ওখানে দেখতে এত সুন্দর লাগছে কি বলবো, মানে একদম জাস্ট ওয়াও, একদম কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই, এত সুন্দর লাগছে। আর সূর্য তো অলওয়েজ দেখতে খুবই ভালো লাগে। এই যে সব সাজুগুজু করে পার্কে ঘুরতে এসছে। এখানে আরও জিম ক্লাস ঠিক না, মানে জিমের যে ওই যে যন্ত্রপাতিগুলো থাকে ওগুলো মানে হালকা পাতলাই সবাই করতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবাই ইউজ করতে পারবে, ওরকম জায়গাও আছে, তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখানটা দেখো কত সুন্দর লাগছে, ওয়াও। ওই যে পুকুরটা খুব সুন্দর লাগছে। জায়গাটা, এরিয়াটা প্রচুর বড়, তোমরা লোকেশানে সার্চ করে দেখবে যে দিল্লির হাউজ খাস ডিয়ার পার্ক। তো এখানে আসতে পারো চাইলে। পার্কটা এত বড়, লোকেশানে সার্চ করে তোমরা দেখবে, তখন বিশ্বাস করবে যে পার্কটা এতটাই বড়। এই যে আমি আর একটু পোজ দিয়ে দিচ্ছি, বরকে বলছিলাম ছবি তুলে দিতে, বাট ছবি তোলেনি, ভিডিও করেই যাচ্ছে তখন থেকে। তো চলো রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে হাতে লাঠি নিয়েছে, ওখানে অনেক বানর আছে, বুঝতে পেরেছো গাইস? তো কাঁধে চেপে পড়ে, ফোন কেড়ে নেয় হাত দিয়ে। এই যে বাঁদরটা দেখতে পাচ্ছ কি না জানি না, দেখো ভালো করে। আমার তো ভীষণ ভয় লাগে, এই পশু পাখি আমার খুবই ভয় লাগে, কি বলবো। আর আমরা যখন আসছিলাম তখন এত বাদুড় ঝুলছে গাছ দিয়ে, কি বলবো, আর চিল্লাচ্ছে বাদুড়গুলো, যেরকম আওয়াজ, ভয়েসটা যেরকম বাদুড়ের।
আমার এত ভয় লাগছে কি বলবো, মানে আমি ওকে বলছি বারবার যে আমার খুব ভয় লাগছে, বলছে ভয় করো না, চলো চলো কিছু হবে না। কিন্তু আমার বানর কুকুর এগুলোতে ভীষণ ভয়। আর পার্কে যে এত কুকুর কি বলবো, আমি ওকে ধরে ধরে সাইড দিয়ে যাচ্ছি যাতে আমাকে কামড়ে না দেয়। এই যে মহিলাটা চললো, হাঁটুনটা দেখে জাস্ট হাসিই পাচ্ছে, একদম সো ফানি, কি বলবো মানে বলার নয়। ধরে নাও একটা বড় গরিলা বা শিম্পাঞ্জি এরকম টাইপের কিছু। যাই হোক সরি, মজা করে বললাম এটা। তো পার্কে এত গাছ রয়েছে, মানে পার্কে গাছ থাকবে না এটা তো একদমই মানায় না। তো এত গাছ রয়েছে আর প্রকৃতি তো অলওয়েজ সুন্দর। এই যে বাঁদরটা ঘুমাচ্ছে দেখো, এই যে কি করছে। তারপর সে বাচ্চা বাচ্চা বানরগুলো নিয়ে পিঠে করে চড়ে চড়ে ওর মাগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওকে নিয়ে। একটা বাঁদর পড়েও গেছিলো। ওই যে সূর্যটা দেখো গাইজ, সানরাইজ দিচ্ছে, ওয়াও সেই লাগছে সেই। এই যে আমিও চলে এসেছি, ওকে বলছিলাম যে ছবি তুলে দিতে, ও শুধু ভিডিওই করে যাচ্ছে। আর আমার না এই সূর্য যে যখন এই যে বিকেলের টাইমে যখন অস্ত যায় সূর্যটা, তখন এই যে লোকেশনটা যে দেখায় না, যে ভিউজটা, সরি ভুলভাল বলে ফেলছি, সরি গাইজ। আর এই যে দেখো একটা প্যালেস, এখানে অনেকজন ছিল, বানরও যাচ্ছিলো উঠে উঠে, সেই জন্য আমি যাইনি, আমার ভয় পাচ্ছিলো খুব। খুব সুন্দর পার্কটা, তোমরা চাইলে আসতে পারো। যারা দিল্লিতে থাকো তারা তো অবশ্যই আসো এখানে। আর এখানে অনেকজন তোমার ওয়াক করছিল, ছুটে ছুটে যাচ্ছিলো। এই যে জিম, যেখানে জিম করে তোমাদেরকে বলছিলাম, মানে ওখানে গিয়ে ক্লিপ নিতে পারিনি, কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে এরা দৌড়ে দৌড়ে ইয়ে করছে, ব্যায়াম করছে, এক্সারসাইজ। আমি তো হাঁটতেই পারছি না, ওরা যে 3-4 রাউন্ড ঘুরে ফেলছে একদম, কি বলবো। আর এই যে বর বলছিল আমাকে গাছের পাতাতে হাত দিয়ে ওইদিকে হাঁটতে বলছিল ভিডিও ক্লিপ নিয়ে, কিন্তু আমার ভয় পাচ্ছিলো যে গাছগুলোতে যদি কাঁটা থাকে তো আমার হাতে ফুটে যাবে। কিন্তু গাছগুলো যারা এই যে কাটিং করে না, খুব সুন্দর কাটিং করেছে দুটো সাইডে। এই যে একটা বসার জায়গা পেয়েছি, এত গরম কি বলবো, আমার তো ভালোই লাগছে না, কি করবো খুঁজে পাচ্ছি না। আর জুতোটা পরে আমার খুব একটু প্রবলেম হচ্ছিলো, তো ওখানে গিয়ে বসবো আমরা এখন। দেখো এখানে পরিষ্কার রয়েছে এটা, এখানে কিন্তু দেখার মতো তোমাদের অনেক কিছু রয়েছে।
কি বলবো বলো তোমাদেরকে গাইস, এত গরম এখানে কি বলবো, ভীষণ গরম।
প্রচুর গরম ভাই।
আর ওদিকে দেখো ভিউজটা দেখো, দেখতে পাচ্ছ নাকি জানি না, এদিকে সাইডটাও দেখিয়ে দিই তোমাদের।
তো গাইজ আমাদের রেডি হতে হতে অনেকটা টাইম লেগে গেছিলো। এবার ভাত টাত খেয়ে তো একটু বসতে হবে বলো, এইভাবে তো হেঁটে হেঁটে যাওয়া যায় না। আর এখানে যা অটো ভাড়ার যা চার্জ কি বলবো তোমাদেরকে গাইজ, ভিখারি হয়ে যাবে একদম, পুরো ফকির যেটাকে বলে। বেশি কিছু দেখাতে পারিনি গাইজ, তার জন্য সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আস্তে আস্তে লাইট কমে যাচ্ছে, অতটা ভালো আসবে না, এটুকুই দেখো।
তো গাইস বেশি কিছু দেখাতে পারলাম না, আমি যে জুতোটা পরে এসেছি এই জুতোটা আমার পাটা কেটে গেছে অনেকটা,
দেখো সত্যি আমার পাটা কেটে গেছে।
ঠিক আছে। তো নেক্সট টাইম যখন আসবো তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে। আজকের মতো টাটা।